সিংহ রাশির জাতক জাতিকার বন্ধুরা, আপনাদের জীবনে এমন এক মহাজাগতিক সময় আসতে চলেছে যা আগে কখনো ঘটেনি। রাত ঠিক 12:55 এমন এক দৈবিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের পথ সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। ব্রহ্মা, বিষ্ণু ও গণপতি মহারাজ একসঙ্গে আপনার গৃহে অভিষেক করতে চলেছেন। এই অভিষেক কোনো সাধারণ অভিষেক নয়। এটি সেই মহাশক্তিশালী অভিষেক যা আপনার ভাগ্যের প্রতিটি স্তরকে আলোকিত করে তুলবে। আপনার জীবনের প্রতিটি অন্ধকার সরিয়ে দিয়ে আসার নতুন সূর্যোদয় ঘটাবে। এতদিন যেসব বাধা আপনার জীবনকে থামিয়ে রেখেছিল, যেসব মানুষ গোপনে আপনার সাফল্যের পথে কাঁটা ছড়িয়েছিল, যারা কালো জাদু বা অশুভ শক্তির প্রভাব দিয়ে আপনার অগ্রগতিকে আটকে রাখতে চেয়েছিল, তারা সকলেই এই সময় আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। ভাগ্য আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে এবং একের পর এক সিঁড়ি ধরে আপনি সাফল্যের এমন উচ্চতায় পৌঁছাবেন যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এই সময় আপনার চারপাশে এমন সব চিহ্ন প্রকাশ পেতে শুরু করবে যা প্রমাণ করে দেবে যে দৈবিক শক্তির স্পর্শ আপনার জীবনে এসে গেছে। হঠাৎই আপনি লক্ষ্য করবেন যে আপনার বাড়ির পরিবেশে এক ধরনের আধ্যাত্মিক উজ্জ্বলতা ছড়িয়ে পড়ছে। অজান্তেই মন শান্তি অনুভব করছে। পরিবারে সবার মধ্যে মিলন মেলা, আনন্দ আর সুখের স্রোত বইছে। যেসব দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি এতদিন আপনাদের মনকে ভারাক্রান্ত করে রেখেছিল, সেগুলোও যেন হাওয়ার মতো উড়ে যাচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছিলেন, তাদের জীবনে এই অভিষেকের পর ধন সম্পদের প্রবাহ শুরু হবে। অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থপ্রাপ্তি ঘটবে এবং আপনার কর্মজীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। গণেশ চতুর্থীর বিশেষ দিনে গ্রহ নক্ষত্রের বিরল মিলন আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। বৃহস্পতি গ্রহের করুণা দৃষ্টি এবং শুক্র গ্রহের শক্তি সিংহ রাশির জাতকদের জন্য এমন সব দ্বার উন্মোচন করবে যা এতদিন অদৃশ্য ছিল। সাফল্যের পথ উন্মুক্ত হয়ে যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা বড় চুক্তি লাভ করবেন। কর্মজীবনে যারা বহুদিন ধরে উন্নতির জন্য অপেক্ষা করছেন, তারা পদোন্নতির সুখবর পাবেন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন, তাদের জন্য শুভ সময় শুরু হবে। বিশেষ করে রাত 12:55 এই শক্তিশালী সময় মনের মধ্যে আসা প্রতিটি শুভ সংকল্পই পূর্ণতা পাবে। এই সময়ে আপনার অন্তরের বিশ্বাস এত শক্তিশালী হবে যে অসম্ভব বলে কিছুই থাকবে না। এই আশ্চর্য পরিবর্তনের সময় আধ্যাত্মিক শক্তিও আপনার সঙ্গে থাকবে। প্রতিদিন ভোরে গণপতি মন্ত্র জপ করলে আপনার জীবনে থাকা সমস্ত অশুভ প্রভাব মুছে যাবে। পিতৃদোষ বা শত্রুর দোষ থাকলেও তার প্রভাব ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদের স্রোত বইবে। একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটতে থাকবে যা আপনাকে অবাক করে দেবে।
আপনার শত্রুরা যারা এতদিন আপনার সাফল্যের পথে বাধা দিচ্ছিল, তারা নিজেরাই পরাজিত হয়ে মাথানত করবে। এমনকি যারা আপনাকে একসময় অবহেলা করেছে, তারাও আপনার সামনে শ্রদ্ধায় নত হবে এবং আপনার সাফল্যের কাহিনী সকলের মুখে মুখে ছড়িয়ে পড়বে। পরবর্তী ৪৪০ ঘন্টার মধ্যে এমন সব পরিবর্তন ঘটবে যা আপনার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এটি সেই সময় যখন আপনার আত্মবিশ্বাস অটুট হয়ে উঠবে। কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো দ্বিধা আর আপনার মনে থাকবে না। আপনি নিজেকে নতুন রূপে আবিষ্কার করবেন। মহাশক্তির আশীর্বাদে আপনার ভাগ্যের গতি এমনভাবে ঘুরে দাঁড়াবে যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি জয়ী হতে শুরু করবেন। এই সময় আপনি যদি কোনো বিশেষ প্রার্থনা বা মানত করেন, তা অত্যন্ত দ্রুত পূর্ণ হবে এবং আপনি বুঝতে পারবেন ঈশ্বর আপনার পাশে থেকে প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাচ্ছেন। সিংহ রাশির জাতক জাতিকার বন্ধুরা, এই মহাজাগতিক পরিবর্তনের ধারাবাহিকতায় আপনার জীবনে যে শক্তিশালী আভা প্রবেশ করেছে তা এখন প্রতিদিন আরও স্পষ্টভাবে অনুভূত হতে থাকবে। রাত ১২:৫৫ সেই মুহূর্ত থেকে আপনার চারপাশের প্রতিটি পরিবেশ যেন নতুনভাবে সাড়া দেবে। বাতাসে এক অদ্ভুত পবিত্রতার অনুভূতি থাকবে এবং মনে হবে যেন সমগ্র সৃষ্টি আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার ঘরের মেঝেতে কিংবা দরজার কাছাকাছি সাদা ফুল বা হলুদ রঙের পাপড়ি পড়ে থাকতে দেখবেন। এই চিহ্নগুলো মহাশক্তির উপস্থিতির প্রমাণ যে আপনার জীবনে দৈবিক আশীর্বাদ সক্রিয় হয়ে গেছে। আপনার স্বপ্নেও অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করবে। অনেকেই দেখবেন যে তারা এক প্রাচীন মন্দিরে প্রবেশ করছেন। সেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং গণপতি মহারাজ একসঙ্গে বসে আছেন এবং আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। কেউ দেখবেন যে তাঁরা স্বর্ণের সিংহাসনে বসে রাজকীয় পোশাকে সজ্জিত হয়ে আছেন। আবার কেউ দেখবেন যে গণপতি মহারাজ নিজের হাত দিয়ে তাঁদের মস্তকে আশীর্বাদের স্পর্শ দিচ্ছেন। এই স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, বরং স্পষ্ট ইঙ্গিত যে মহাশক্তির আশীর্বাদ এখন আপনাকে রক্ষা করছে এবং আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোর পথে নিয়ে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে রাত ১২:৫৫ সেই অলৌকিক মুহূর্তটি শুধু একবারের কোনো ঘটনা নয়, বরং সেটি একটি ধারাবাহিক রূপান্তরের সূচনা। এই সময়ের অভিষেক আপনার আত্মার গভীরতর স্তরে এমন এক আলো প্রবেশ করাবে যা আগে কখনও আপনি অনুভব করেননি। সেই আলো শুধু আপনার ভবিষ্যৎ নয়, বরং আপনার অতীতের বন্ধন ও আঘাতগুলো ধীরে ধীরে সারিয়ে তুলবে। যেসব দুঃখ এতদিন আপনাকে পেছনে টেনে রেখেছিল, যেসব স্মৃতি আপনি ভুলতে চাইলেও পারছিলেন না, সেই সব কিছু যেন ধুয়ে মুছে একেবারে শূন্য হয়ে যাবে। মনে হবে যেন আপনার জীবন এক নতুন পাতা খুলেছে, যেখানে লেখা হবে একেবারে নতুন গল্প। এই সময়ে আপনি নিজের মধ্যেই লক্ষ্য করবেন এক আশ্চর্য রূপান্তর। আপনি যেসব সিদ্ধান্ত নিতে এতদিন দ্বিধা করতেন সেগুলো এখন খুব সহজে নিতে পারবেন। মনের মধ্যে থাকবে না কোনো ভয় বা সংশয়। মনে হবে যেন কেউ আপনাকে ভেতর থেকে সাহস যোগাচ্ছেন, শক্তি দিচ্ছেন।
এই পরিবর্তন কেবল আপনার মানসিক স্তরে নয়, বাস্তব জীবনেও প্রতিফলিত হবে। আপনার কথা, আচরণ, সিদ্ধান্ত সবকিছুতেই এক নতুন আভিজাত্য এবং ভারসাম্য দেখা দেবে। যারা আগে আপনার কথা গুরুত্ব দিতেন না, তারাও এখন আপনার উপদেশকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে। সমাজে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনাকে এক সম্মানজনক অবস্থানে প্রতিষ্ঠিত করা হবে। এই সময় বিশেষভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার উপস্থিতিতেই পরিবেশ বদলে যাচ্ছে। আপনি যেখানে যাবেন, সেখানেই যেন এক পবিত্র শক্তির অনুভূতি ছড়িয়ে পড়বে। আপনার চোখে দেখা দেবে এক প্রশান্ত দীপ্তি, আপনার কণ্ঠে থাকবে এক গভীর আস্থা। এমনকি আপনার নীরবতা থেকেও অন্যরা অনুপ্রেরণা নিতে শুরু করবে। কর্মক্ষেত্রে যারা এতদিন আপনাকে পাশ কাটিয়ে যেত, তারাই এবার আপনার দৃষ্টিভঙ্গির ভক্ত হয়ে উঠবে। যারা আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতেন, তারা হঠাৎ করে বন্ধুত্বের হাত বাড়াবে। সিংহ রাশির জাতকরা এই সময় নিজের জন্য নয়, বরং অন্যের কল্যাণে কাজ শুরু করলে তার ফলাফল বহুগুণ হয়ে ফিরে আসবে। এই সময়ে যারা শারীরিক বা মানসিক অসুস্থতায় ভুগছিলেন, তারাও হঠাৎ করে আরোগ্যের অভিজ্ঞতা পাবেন। কোনো ওষুধ, চিকিৎসা কিংবা বিশেষ অনুশীলন ছাড়াই শরীরের ভেতর এক নতুন প্রাণশক্তি অনুভব করবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে হতাশা, উদ্বেগ বা ভয় নিয়ে বেঁচেছিলেন, তারা এই সময় অনুভব করবেন যেন জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে পাল্টে গেছে। যারা আগে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তারা আবার নিজেকে নিয়ে গর্ব করতে শুরু করবেন। যেন নিজের মধ্যেই এক দেবত্ব আবিষ্কার করবেন, যা আপনাকে সামনে এগিয়ে যেতে বলবে। এই সময়টিতে প্রাকৃতিক লক্ষণগুলিও আপনাকে জানাবে যে আপনি সঠিক পথে আছেন। ঘুম থেকে উঠে দেখবেন যে আকাশ একটু আলাদা রকমের। সূর্যোদয় হবে এক ভিন্ন রঙে। পাখির ডাক, হাওয়ার শব্দ, এমনকি গাছের পাতার নড়াচড়াতেও আপনি শুনতে পাবেন এক গোপন বার্তা। এগুলো কেবল প্রকৃতির খেলা নয়, বরং ঈশ্বর আপনাকে জানাচ্ছেন, আমি আছি, আমি দেখছি, আমি সঙ্গে আছি। আপনি নিজেই অবাক হয়ে ভাববেন, এত কিছুর পরেও কিভাবে সবকিছু এত সহজে গুছিয়ে আসছে। এই সহজতা আসলে দৈবিক শক্তির উপহার। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল প্রার্থনার শক্তি। আপনি যদি গভীর বিশ্বাস নিয়ে গণপতির কাছে প্রার্থনা করেন, তবে আপনার হৃদয়ের কথাগুলি সরাসরি সৃষ্টিকর্তার কানে পৌঁছে যাবে। এমনও হতে পারে যে কোনো একদিন গভীর ধ্যানে বসে হঠাৎ করেই আপনার চোখে জল এসে যাবে, কারণ সেই মুহূর্তে আপনি ভগবানের স্পর্শ অনুভব করবেন। আপনার মনের সব চাপ, কষ্ট, দুশ্চিন্তা সব যেন গলে গিয়ে বেরিয়ে আসবে সেই অশ্রুধারায়। সেটিই হবে আপনার প্রকৃত মুক্তি। সেই মুহূর্তেই আপনি নতুন করে জন্ম নেবেন। অনেকেই এই সময় অনুভব করবেন যে তারা কোনো অতীত জন্মের স্মৃতি খুঁজে পাচ্ছেন। স্বপ্নে বা ধ্যানে দেখা যাবে কোনো প্রাচীন মন্দির, কোনো ঋষি কিংবা কোনো পুরনো পথ যেখানে আপনি একবার চলেছিলেন।
এই অভিজ্ঞতা শুধু একটি কল্পনার খেলা নয়, এটি একটি মহাজাগতিক পুনর্যাত্রার স্মৃতি, যেখান থেকে আপনি উঠে এসেছেন। গণেশ চতুর্থীর এই বিশেষ দিনে সেই স্মৃতি আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনি এক পূর্ণ আত্মা, যার জীবনে এখন এক উচ্চতর উদ্দেশ্য উদিত হতে চলেছে। আপনার চারপাশে যেসব মানুষ এতদিন আপনাকে অবহেলা করেছে, তাদের ব্যবহারেও পরিবর্তন দেখা দেবে। তারা নিজেরাই আপনাকে কাছে টানবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এবং আপনার সম্মান রক্ষা করবে। এমনকি আপনার পুরনো শত্রুরাও এবার আপনার সামনে মাথা নত করবে, কারণ তারা বুঝে যাবে আপনি এখন আর আগের মতো নন। আপনার অন্তরে এখন এক অলৌকিক শক্তি সক্রিয় হয়েছে, যা কাউকে কষ্ট দেয় না, কিন্তু কাউকে অকারণে আপনাকে কষ্ট দিতেও দেয় না। এই সময়টায় আপনি যা বলবেন তা হয়ে যাবে আশীর্বাদ। তাই এই সময় সদা সদ্বাক্য বলুন, অন্যকে উৎসাহ দিন, সাহায্য করুন, আর সর্বদা নিজের মনকে ভালো রাখুন। আপনার মনের অবস্থাই এই সময় আপনার ভবিষ্যতের চালিকা শক্তি। এই সময় যদি আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কাজ করেন, তবে এমন কোনো বাধা থাকবে না যা আপনি ভেঙে ফেলতে পারবেন না। এমন কোনো স্বপ্ন থাকবে না যা আপনি পূরণ করতে পারবেন না। এই অলৌকিক পরিবর্তনের সময়কে কার্যকরভাবে ব্যবহার করতে হলে আপনাকে প্রথমেই নিজের অন্তরকে প্রস্তুত করতে হবে। যতক্ষণ না অন্তরের মধ্যে বিশ্বাস জন্মায়, ততক্ষণ বাইরের আশীর্বাদ জীবনে গভীর প্রভাব ফেলতে পারে না। তাই প্রথম ধাপ হচ্ছে নিজের ভেতরের ভয়, সংশয় ও অহংকারকে সম্পূর্ণভাবে বিদায় জানানো। গণপতি মহারাজ স্বয়ং আপনার জীবনে প্রবেশ করছেন, কিন্তু তাকে স্থায়ীভাবে রাখতে হলে আপনার অন্তরের আসনকে পবিত্র করে তুলতে হবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে অন্তত 5 মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন। নিজের হৃদয়ে কল্পনা করুন যে গণপতি মহারাজ বসে আছেন এবং আপনাকে বলছেন, ভয় নয়, আমি আছি। এই সময়টিতে অর্থনৈতিক ভাগ্যের উত্থান ঘটবে ঠিকই, কিন্তু সেটি ধরে রাখতে গেলে আপনাকে বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। যারা ব্যবসায় রয়েছেন তারা নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন। যারা চাকরিজীবী তারা নিজের কাজের মান বাড়াতে সচেষ্ট হন। আপনার আত্মবিশ্বাস এই সময়ে উঁচুতে থাকবে বলে আপনি এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে সাহস করে পারতেন না। এই সময় শুরু করা যে কোনো উদ্যোগই দীর্ঘমেয়াদে লাভজনক হয়ে উঠবে, কিন্তু সেই সঙ্গে থাকবে পরীক্ষাও। তাই সতর্ক থাকুন, তবে ভীত হবেন না। মনে রাখবেন, দৈব শক্তি আপনাকে এক নতুন পরীক্ষার স্তরে নিয়ে এসেছে। আপনি যদি সততা ও একাগ্রতা ধরে রাখেন, সাফল্য অনিবার্য। সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টা দারুণ গুরুত্বপূর্ণ। যাদের দাম্পত্য জীবনে ঝামেলা চলছিল, তারা হঠাৎ করেই এক গভীর বোঝাপড়ার দিকে এগিয়ে যাবেন।
সংসারে প্রেম, শ্রদ্ধা ও সহানুভূতির স্রোত বইবে। আপনি যদি নিজের অহংকে ত্যাগ করে সংলাপের পথে হাঁটেন, তবে পুরনো সম্পর্কগুলো আবার জোড়া লাগবে। যারা এখনও সঠিক সঙ্গী খুঁজে পাননি, তারা হঠাৎ করেই এমন কারো সংস্পর্শে আসবেন যিনি জীবনসঙ্গী হওয়ার মতো উপযুক্ত। তবে এই সংযোগ হবে আত্মিক স্তরে, শুধুমাত্র বাহ্যিক মোহে নয়। আপনার আত্মা চিনে নেবে সঠিক মানুষটিকে, আর সেই সম্পর্ক আপনার জীবনে আশীর্বাদের মতো প্রবেশ করবে। শারীরিকভাবে আপনি এই সময়ে এক নবজীবনের স্বাদ পাবেন। বহুদিন ধরে যারা ছোটখাটো স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, তারা ধীরে ধীরে আরোগ্য লাভ করবেন। আপনার শরীরের কোষে কোষে যেন নতুন শক্তি ছড়িয়ে পড়বে। সকালে সূর্যোদয়ের আগে উঠে কিছুক্ষণ প্রাণায়াম বা হালকা যোগব্যায়াম করলে এর প্রভাব বহুগুণ বেড়ে যাবে। জলের সঙ্গে ও মন্ত্র উচ্চারণ করে পান করলে আপনার শরীরে এক আলাদা শান্তি অনুভূত হবে। এমনকি যারা অনেকদিন ধরে ওষুধে কাজ পাচ্ছিলেন না, তারাও এখন অলৌকিকভাবে সুস্থ হতে থাকবেন। এই সময় বিশেষভাবে প্রভাব ফেলবে আপনার কর্মজীবনে। অফিসে বা ব্যবসায় হঠাৎ করেই এমন সুযোগ আসবে যা আগে কল্পনাতেও ছিল না। আপনি এমন সব মানুষদের সংস্পর্শে আসবেন যারা আপনার উন্নতিতে সাহায্য করবে। যারা এতদিন আপনাকে নিচু চোখে দেখত, তারাই এখন আপনার সাফল্যের ভাগীদার হতে চাইবে। অনেকের জন্য এই সময়ে বিদেশ থেকে কাজের প্রস্তাব, স্কলারশিপ অথবা সম্মানজনক আমন্ত্রণ আসতে পারে। তবে যে কোনো প্রস্তাব গ্রহণের আগে অন্তরের কণ্ঠস্বর শুনুন, কারণ এই সময়ে আপনি যা ঠিক মনে করবেন সেটিই হবে আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চাবিকাঠি। আধ্যাত্মিক উন্নতির জন্য এই সময় এক সোনালী সুযোগ। প্রতিদিন অন্তত ১১ বার করে ও গং গণপতয় নমঃ মন্ত্র জপ করলে আপনার চারপাশের নেগেটিভ এনার্জি দূর হবে এবং এক বিশেষ পজিটিভ শক্তি আপনাকে ঘিরে রাখবে। যদি সম্ভব হয় তাহলে প্রতি মঙ্গলবার ও শনিবার লাল ফুল দিয়ে গণেশকে পূজা করুন। বিশেষভাবে কোনো মিষ্টান্ন যেমন মোদক নিবেদন করলে গণপতি মহারাজ আরও সন্তুষ্ট হবেন এবং আপনার জীবন থেকে প্রতিকূলতা দূর করবেন। এই সময়ে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা এক বিরল সোনালী অধ্যায়। পরীক্ষায় যারা বারবার ব্যর্থ হচ্ছিলেন, তারাও এবার সাফল্য পাবেন। যারা মেধাবী, তাদের জন্য জাতীয় বা আন্তর্জাতিক স্তরে সম্মান ও পুরস্কার লাভের সম্ভাবনা প্রবল। পড়াশোনায় মনোযোগ থাকবে একাগ্র, মনে হবে প্রতিটি বিষয় খুব সহজ হয়ে যাচ্ছে। আসলে এটি হচ্ছে গণপতির কৃপায় বুদ্ধির দ্বার খুলে যাওয়া। এ সময় আপনার মনের মধ্যে যেসব ইচ্ছা দীর্ঘদিন ধরে ছিল কিন্তু পূর্ণ হয়নি, সেগুলো ধীরে ধীরে বাস্তব রূপ নিতে শুরু করবে। আপনি হঠাৎ করে এমন জায়গায় পৌঁছাতে পারেন যেখানে আপনার নাম, কাজ ও প্রতিভা স্বীকৃতি পাবে। এমনকি আপনি নিজেই অবাক হয়ে যাবেন, এত তাড়াতাড়ি এত কিছু কিভাবে ঘটছে। কিন্তু মনে রাখবেন, এই সব কিছুই হচ্ছে কারণ আপনি মহাশক্তির ছায়ায় আছেন।